Good morning and welcome back to my channel Willing Heart. গতকাল দোকান থেকে এই জিনিসগুলো সন্ধ্যের পর এসছে, কিন্তু রেখে দিয়েছিলাম, এগুলোকে ঠিক মতো করে তোলা হয়নি আজকে সকালে, তাই আগেই এটা করে নিচ্ছি। একটা বেসন গেল, একটা ইঞ্জিন মাস্টার্ড অয়েল, গতকালকের ব্লগে আমি একটা ক্লিপিংস একটু শেয়ার করতে আপনাদের সঙ্গে ভুলে গেছি। আইএসএল এর ফাইনাল হচ্ছে, সেটার যে ফায়ার ওয়ার্কস, ফাইনালে জেতার পর যে ফায়ার ওয়ার্কসগুলো ফাটানো হয়েছে আমার Belcony থেকে, তার কিছু ক্লিপিংস আমি ধরে রেখেছিলাম, খুবই সামান্য, কিন্তু সেটা শেয়ার করতে ভুলে গেছি। আজকে ইচ্ছে আছে সেটা শেয়ার করব, ভালো লাগে দেখতে। এটা হয়ে গেল, এটা কন্টেনারে নেওয়া। আর এখানে হয়ে গেল চিনিটা, চিনিটা একটু কন্টেনারে নিয়ে নেব। বাড়ির ইয়াংদের জন্য গুড়টাকে ইমপ্লিমেন্ট করা খুব কষ্টকর, ওরা গুড় খেতে চায় না, বলে না না চিনি দিয়ে দিয়ে দাও।
আর এই অসুবিধাটার জন্য আমাদেরও দুজনের জন্য আর গুড় ইমপ্লিমেন্ট করা যায় না। আখের গুড়টা তো ভালো, আখের গুড়টা খেলে শরীরটাও ঠান্ডা থাকে। আর আমি তো সুগারের ঊর্ধ্বে, আমি তো সুগার নিতেই পারবো না। এখানে একটু মেথি ভেজানো জল ছিল, অল্প একটু মেথি ভেজানো জলটা নিয়ে নিচ্ছি। আজকে সিম্পল ব্রেকফাস্ট, ব্রেড বাটার। হাজব্যান্ডকে দিয়ে দেবো ব্রেড বাটার দিয়ে ফ্রুটস। আর আমার জন্য করব, আমি তো বাটারও খাবো না, আমি শুধু নেব ব্রেড আর তার সঙ্গে একটু মিল্ক টি। কটা দিন ধরে বাইরে বেরোনো হচ্ছে না, একটু দোকান বাজারে, এত এক্সট্রিম ওয়েদারের জন্য বাড়িতেই ম্যাক্সিমাম সময়টা থাকছি, তাই দোকান বাজারগুলো যেগুলো যেগুলো লিস্ট করে দিচ্ছি সেগুলোই আনা হচ্ছে। এই তো এক্ষুনি মনে পড়লো, দীর্ঘদিন ধরে খেজুরটা আনানো হয় না। হাজব্যান্ডকে ব্রেকফাস্টে দিই খেজুরটা, সেটা আনানো হয় না, ওই আবার লিস্টে লিখে দিতে হবে, তখন আসবে। হয়ে গেছে এগুলো। এইবার আমার জন্য আমি একটু মিল্ক টি দিয়ে খেয়ে নেব। আমি এখন ফ্রুটসটাও নিতে পারবো না, কারণ আমার এখানে রান্নার তোড়জোড় করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আমি ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে ফ্রুটস খাই, হাজব্যান্ড মর্নিংয়ে খেয়ে নেয়।
কালকে বিকেলের দিকে কিন্তু ভালো হাওয়া টাওয়া দিয়েছে, তাই জন্যই আজকে সকালটা এতটা এক্সট্রিম গরমটা লাগছে না। আম দিয়ে ডাল করব, মুসুর ডাল। মুসুর ডালটাই সবচেয়ে বেশি লাইক করেছিল বাচ্চারা। ইয়াংদের জন্য অন্য ডাল বলতে মুগ ডাল আর মুসুর ডাল। ছোলার ডাল টাল আমরা কত ভালো খেতাম, এরা একদম এসব ছুঁয়েও দেখবে না। আমটা ছুলে ডালটা আগে চাপিয়ে দেব, কুকারে হতে থাকবে। আমি বাকি কাজগুলো একটু সেরে নেব, তার আগে একটু ব্রেকফাস্টটা করে নেব। ওখানে চা হচ্ছে কন্টেনারে, না এটারও সিড হয়ে গেছে। আর এটা কাটা যা কষ্টকর হয় না সিড হয়ে গেলে। একদম শক্ত হয়ে থাকে। এই যে এইটুকু কাটতে পেরেছি, বাকিটা কুকারে দিয়ে দেব, পেস্ট হয়ে যাবে। সিডটা তো বেরই করতে পারলাম না, আবার তেতো হলে অনেক সময় সিডটাতে তেতো তেতো ভাব লাগে। না, এটা হবে না, কসরত করে লাভ নেই। এই যে এই যে কুকারে রেডি করে নিয়েছি ডালটার আমটা দিয়ে। এরপরে অ্যাড করব একটু মাস্টার্ড অয়েল, যাতে লিকেজটা না হয়।
হয়ে গেল। এইবার চাটা শুকিয়ে যাচ্ছে, এইবার এটাতে দিয়ে দেব। এবার আগে ব্রেকফাস্টটা করে নিই, বাকি রান্নায় পরে ফিরছি। আজকে আমার চেনা পরিচিত ভেন্ডারের কাছ থেকে একটু কাটোয়ার ডাঁটা রেখেছি দুটো, তার কতটা শাক হয়েছে, এই শাকটাকে করে নিচ্ছি। একটু গার্লিক পেস্ট দেব, আর একটু শুকনো লঙ্কা দেব। লঙ্কা আগেই দেওয়া দরকার ছিল। এইবার দিয়ে দেব কেটে রাখা শাকটা। কোথা থেকে দেখুন একটা কাঠপিঁপড়ে চলে, ভাগ্যিস চোখে পড়েছিল, নাহলে তো খুব করে একটা কামড় দিত।
এবার একটু এটাকে ঢেকে দেবো আর গ্যাসটাকে লো করে দেবো। হয়ে গেল। এই ক্লিপিংসটা আমার Belcony থেকে নেওয়া। আইএসএলের ফাইনালের দিন এই ফায়ার ওয়ার্কসগুলো সুন্দর দেখাচ্ছিল আমার Belcony থেকে, সেগুলোর ক্লিপিংস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে যথেষ্ট খেয়াল রাখবেন নিজেদেরকে এবং পরিবারকে।